আপনার ছেলে কোনোদিনও খোঁজ নেয় নাই?
না, কোনোদিনও না।
নেয় না?
না।
যে আমার বাবা কেমন আছে?
এর সামনেই তো করছি আমি, কোনোদিনও না, স্বপ্নও দেখে না কোনোদিন।
বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন। আর এই যে এই মানুষটা, বয়স হলো 128 বছর, 128 বছর বয়স। এখন ছেলে থেকেও নাই, অর্থাৎ ছেলে খোঁজ খবর নেয় না, উনি অন্য এলাকায় এসে থাকে। এই এলাকার মানুষজন তাকে এক এক সময় এক এক বাড়ির মানুষ খাইতে দেয়। তো উনি থাকে কোন জায়গায়, আর ওনার জন্য আমি উনি যেগুলি পছন্দ করে আমি সেগুলো নিয়ে আসছি। তার আগে আর দেখায় আসেন উনি থাকে কোন জায়গায়, আসেন দেখাচ্ছি। দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখেন, এই দেখেন, এই যে দেখাও, এই যে এই জায়গা, আর এই যে থাকার জায়গা, এই যে অন্ধকার, এই দেখেন থাকার জায়গা, এই হলো থাকার জায়গা, এই জায়গাটাই উনি থাকে। তো আসেন, আমরা চেষ্টা করতেছি, আসেন আসেন। আপনার জন্য আপাতত আজকে আমি এটা এই যে সোয়েটার নিয়ে আইছি, মানে টুপিওয়ালা সোয়েটার, বুঝছেন? আর এই যে আপনি চকলেট বলে খান, হ্যাঁ, এই যে চকলেট আছে, আর এই যে নরম বিস্কিট আছে, হ্যাঁ, এই যে চকলেট আছে, আর এই যে নরম বিস্কিট, এই যে পেন, হ্যাঁ, এটা আছে।
আচ্ছা,
আর হচ্ছে এই যে নরম, এই যে টুপিওয়ালা ই আছে, এটা আছে, এই যে টুপিওয়ালা, হ্যাঁ, এটা আছে। এই যে আপনি পাঙাশ মাছ খেতে পছন্দ করেন, হ্যাঁ, কাঁচা বাজার আছে, এইগুলো নিয়ে যান। কই এই বাড়ির লোক কই আপনারা? এই বাড়িতে, এই বাড়িতে, এই বাড়িতে যারা আছে, ওই তো আপনারা সবাই মিলে ওনাকে ই করবেন, হ্যাঁ?
আমার বাড়ি এডি।
যাই হোক, এটা নিয়ে আর ই করবেন না, যতটুকু পারেন ওনাকে সহযোগিতা করবেন, যেভাবে আগে থেকে করে আসতেছেন, যেভাবে। যে আমার বাবা কেমন আছে?
এর সামনেই তো করছি আমি, কোনোদিনও না, স্বপ্নও দেখে না কোনোদিন। আবার চাচাতো ভাইরি আছে, আপন চাচাতো ভাই, তারাও কোনোদিন সহ্য না। আমার তকদির যা আছে তা তো হবেই।
না, লাগবে না।
কোরআনে যে কয়, লেখা রয়েছে, আল্লাহুম্মা মিন খালাকা তকদিরাতুন তকদিরা। আল্লাহ যার তকদির যা হয়েছে ঠিক তাই হবে।
তাই হবে।
আমি ছিলাম রাজার রাজরানী, আজ হয়েছি মেথরানী। আমার কর্মদোষ, আমার কর্মের দোষ। তাছাড়া আমার বাড়ি গাড়ি জমিদারি টাকা পয়সা সোনা দানা সবই ছিল। এই দুটি জবান বন্ধ করে দিয়েছিল আমার বউ, আমার ঘরের মানুষ জবান বন্ধ করে দিয়ে পাগল হয়ে দেশ ছাড়ি চলে গেছিল।
দোয়া করি আপনি ভালো থাকেন সব সময়।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা যতটুকু পারি আপনার জন্য করে যাবো ইনশাল্লাহ। আর আমার ইউএস প্রবাসী ভাই আছে ইকবাল হোসেন ভাই, ওনার নাম হচ্ছে ইকবাল হোসেন।
হ্যাঁ।
উনিও আপনার জন্য কিছু করতে চাচ্ছে, আমাকে বললো ভাই আপনি দেখে আসেন, তারপরে ওনার জন্যই যা যা করা লাগে, যতটুকু করা লাগে আমি করব। আর আজকে আমি বাজার ঘাটে যেহেতু যান, এই হাট বাজারে যান, যার কারণে এটুকু আমি দিয়ে যাই।
হ্যাঁ।
এই টাকাগুলো রাখেন, যা আছে এগুলো রাখেন, হাট বাজারে যান, এগুলো রেখে দেন। হ্যাঁ, ভালো থাকেন আপনি সব সময়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো থাকেন, ঠিক আছে। যাই হোক, ওনার জন্য দোয়া করি যেন উনি সব সময় যেন ভালো থাকে।
না, এরা আমার খুব তো দূর করে।
আর বিশেষ করে এই এলাকাবাসীকে ধন্যবাদ জানাই, এই এলাকার মানুষদেরকে ধন্যবাদ জানাই যে, যে মানুষটাকে নিজের সন্তান দেখে নাই, দেখে না, তারপরেও এই এলাকার মানুষ, এই এলাকার মানুষ, এই এলাকাবাসী যারাই আছে তারাই মিলে এই মানুষটাকে দেখে। বর্তমান সময়ে কিন্তু এইরকম অনেক আছে যে কে কারে দেখে, কিন্তু এই মানুষটাকে এই এলাকাবাসী সবাই মিলেই যার যার জায়গা থেকে যতটুকু পারে, উনি নিজেই কিন্তু বলতেছে যে এই এলাকার মানুষ যে চলতে পারে না সেও তাকে একটু দেখে, এরকমও আছে। তো যাই হোক, এলাকাবাসীর জন্য দোয়া থাকবে, এই মানুষদের জন্য দোয়া থাকবে যারা এই মানুষটাকে দেখতাছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও চাই যে এই মানুষটাও ভালো থাক। মানুষ মানুষের জন্য। আসসালামু আলাইকুম।